It's GNTV now.
Bharat Sri Lanka সফরের জন্যই বিশ্রামে মুস্তাফিজ। 3 ম্যাচ টি-20 সিরিজের একটিতেও সাইডলাইনে ছিলেন না তিনি। তরুণ এই টাইগার পেসারকে রাখা হয়নি কিউইদের বিপক্ষে টেস্ট সিরিজের দলেও। রবিবার দ্বিতীয় টেস্টের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই স্কোয়াডে রাখা হয়নি মুস্তাফিজকে। ওয়েলিংটন অনুষ্ঠিত প্রথম টেস্টে বাংলাদেশের পেসারদের বেশ সাবলীলভাবেই খেলেছে কিউই ব্যাটসম্যানরা। আর এর ফলেই প্রথম ইনিংসে টাইগারদের 595 রানের জবাবে 539 রান করতে সক্ষম হয় তারা। আর এই টেস্টে মুস্তাফিজের অভাবটি বেশ ভালোভাবেই বোধ করেছে বাংলাদেশ। কিন্তু এরপরেও ক্রাইস্টচার্চে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় টেস্টে দলের ফিজকে অন্তর্ভুক্ত না করায় স্বভাবতই প্রশ্ন উঠেছে। আর এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন বিসিবির ক্রিকেটের অপারেশন কমিটির চেয়ারম্যান আকরাম খান। আকরাম খান তিনি জানিয়েছেন, ইনজুরি থেকে মাত্রই ফিরেছেন মুস্তাফিজ, এই কারণে তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাচ্ছে না বোর্ড। আকরাম খান আরও জানান, মুস্তাফিজ ইনজুরি থেকে দলে ফেরত এসেছে, এখনও সে নিজেকে পুরোপুরি ফিট মনে করছেন না। সে কারণে একটা ম্যাচ খেলা তো আরেক ম্যাচ সে খেলতে পারে না। তাকে নিয়ে আমরা কাজ করছি, ফিজিও তাকে তার আসল শক্তিতে ফিরে আসার ব্যাপারে সহায়তা দিচ্ছেন। আশা করি সে তার মতো করে শিগগির ফিরে আসবে। সামনে রয়েছে ভারত এবং শ্রীলঙ্কা সফর, আর এই সফরগুলোর জন্য মূলত মুস্তাফিজকে প্রস্তুত করা হচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন সাবেক অধিনায়ক আকরাম খান। এই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের মনে হয় মুস্তাফিজের কৌশল সহ সবকিছু উপমহাদেশের কন্ডিশনে যতটা কার্যকর, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কন্ডিশনে হয়তো ততটা নয়। সে কারণে আমরা আমাদের আসন্ন ভারতের সঙ্গে টেস্ট শ্রীলঙ্কা সফরের জন্য তাকে বেশি করে কাজে লাগাতে চাই। তাকে সেভাবেই প্রস্তুত করা হচ্ছে, আর এজন্যই মুস্তাফিজকে বিশ্রামে রাখা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।